আসসালামু আলাইকুম। এই মাসটা আমাদের জন্য খুবই ইভেন্টফুল। আজকে থেকে আমি সিরিজ অনুযায়ী কয়েকটা বিয়ের ব্লগ শেয়ার করব। আশা করি আপনারা দেখবেন সবগুলো, আপনাদের কাছেও খুব ভালো লাগবে ইনশাল্লাহ। বিয়েটা ছিল আমার কাজিনের। সো ফার্স্টে হোলি দিয়ে স্টার্ট করছি। আজকে মেহেদি নাইট হবে সন্ধ্যার পর, আর দিনের বেলাটা ওরা হোলি খেলার জন্য চুজ করেছিল। সো প্ল্যান ছিল দুপুরবেলা আসবে রং খেলার জন্য, বাট সেই আস্তে আস্তে বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেছে। আসলে হোলিটা হয়েছিল আমাদের বাসার ছাদে, মানে আমার আম্মুর বাসার ছাদে। সো ওরা ওদের বাসা থেকে আস্তে আস্তে বিকেল গড়িয়ে একদম সন্ধ্যা করে ফেলছে। সো খুব একটা টাইম পাওয়া যায়নি, যেহেতু হোলি একটা কালারফুল ইভেন্ট, সো একটু সানলাইট থাকলে ছবি ভালো আসে, দেখতেও ভালো লাগে। তো তারপর অল্প কিছু ছবি নেওয়া হয়েছে আর মজাই হয়েছে। হোলি খেলা আসলে একটা মজার ইভেন্ট। সো এই যে আমার ছেলে, সেও খুব রং খেলছে ওই দিন। ওরা হচ্ছে আমার ভাই এবং ভাইয়ের বউ, ওরাই আমাদের ব্রাইড অ্যান্ড গ্রুম। তো এখানে হোলি খেলা শেষ করে এবার ঝটপট রেডি সেডি হয়ে সন্ধ্যার পরে আমরা চলে গেলাম ওদের বাসায়, কারণ মেহেদি নাইট হবে। সো এই যে আমাদের বিউটিফুল ব্রাইড, ও হচ্ছে মেহেদি পরছে এবং আমরাও সবাই মেহেদি দিব আজকে। আর খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, আর আমাদের ব্রাইডকেও মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। ও এমনিতেও খুবই প্রিটি, আর দেখতেও খুব সুন্দর লাগছে সাজার পরে। আমার ভাই আর ভাইয়ের বউয়ের হচ্ছে আগেই কাবিন হয়ে গেছে, আকদ হয়ে গেছে। সো এখন মেইন প্রোগ্রামটা হচ্ছে, তাই বউ জামাই একসাথেই হলুদ নাইট, মেহেদি নাইট সব কিছুতেই একসাথে। তো এটাই মজা লাগছে, সবাই একসাথে অনেক মজা হয়েছে। বউ এখন মেহেদি পরবে, সো ডিজাইন সিলেক্ট করতেছে মেবি। এতক্ষণ অনেক ছবি তোলা হয়েছে, সো এখন মেহেদি দিতে হবে, তারপর আবারও ছবি তোলা হবে, ভিডিও করবে। আর ব্রাইডাল মেহেদি দিতে অনেক টাইম টাইম লাগে, যেহেতু দুই হাত ভরা ভরা মেহেদি দিতে হয়। এখানে পাশাপাশি বাকি সবাইও মেহেদি পরছে, আমিও পরিয়ে দিয়েছি আর আমিও পরেছি এবার মেহেদি। তো খুব সুন্দর ডেকোরেশন করা হয়েছিল, সেটাই ভিডিও করছিলাম। একটা গ্রিন ভাইব রাখা ট্রাই করছে, খুবই সুন্দর লাগতেছিল, মেহেদির জন্য পারফেক্ট। আর এখানে সবাই একরকম ম্যাচিং ড্রেস পরছে, আমার মামিরা খুবই সুন্দর লাগতেছে সবাইকে। আমার বোনও একরকম ড্রেস পরছে, আমিও সিমিলার পরা ট্রাই করছি, আমার আম্মুও গ্রিন পরছে। তো সবাই মোটামুটি একটু গ্রিন ড্রেস পরারই চেষ্টা করছে ওই দিন। তো সুন্দর লাগছে, কালারফুল লাগছে সবাইকে, পিকচারে খুবই ভালো লাগছে। আর এই যে আমার মেহেদি, আমি অনেক বছর পর, হাজার হাজার বছর পর অন্য কারো হাতে মেহেদি পরলাম। আসলে সবসময় আমি সবাইকে মেহেদি পরিয়ে দেই আর আমারটা আমি নিজেই দেই, বাট আমাকে অন্য কেউ কখনো দেয় না। সো এই প্রথম মনে হয় অন্য কেউ আমাকে দিয়ে দিল। তারপর খাওয়া দাওয়া করছিলাম। এখানে আজকে মেনুতে ছিল চিলি চিকেন আর পরোটা। পরোটাটা এত মজা ছিল, চিলি চিকেনটাও খুবই মজা ছিল, আমার মামি রান্না করছে, আর পরোটাটা তাদেরই হোটেল থেকে আনানো হয়েছে। তো খুবই মজা ছিল খাবারটা, আলহামদুলিল্লাহ। তারপরে খাওয়া দাওয়া শেষ করে অনেক রাত পর্যন্ত মেহেদি দেওয়া হয়েছে। আসলে এত বেশি ভিডিও নাই, আজকে এ পর্যন্তই। নেক্সটে হলুদ, বিয়ে, বৌভাত সব কিছু শেয়ার করব, সবাই দেখবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।